নমস্কার আমার প্রিয় সখা সখীগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো তোমরা সবাই নিশ্চয়ই জানো যে আজ হলো জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর দিন তো অবশ্যই মেয়ে জামাইরা নিজের মায়ের বাড়ি যাবে। তো সেই জন্যই আমি রেডি হয়ে গেছি একেবারে টিপটপ করে। গরম করছে বিশাল, জানি না ওখানে গিয়ে কী হবে। আর অরিজিৎ এখনও পর্যন্ত রেডি হয়নি, ও বাথরুমে আছে, ও রেডি হয়ে যাক তারপর আমরা বেরোবো। আর চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে দেখাই জামাই ষষ্ঠীর কী কী আয়োজন করা হয়েছে। আর ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবে, ভীষণ ইন্টারেস্টিং। ওকে, তো দেখা হচ্ছে বেরিয়ে ঘর থেকে। এই দেখো, এটা হলো আমার স্বামী, চোখগুলো ঘেমে গেছে, ওর লুকসটা দেখো। আমরা ঘর চলে এসেছি। মনে ফার্স্ট টাইম মনে হয় পাঞ্জাবি পরেছে, এর আগে একবার পরেছিল, এই ফার্স্ট সেকেন্ড টাইম। মায়েরা এখন একটু নিজের কাজে ব্যস্ত, আর আমি বসে আছি এখানে। বিশাল গরম করছে, আমার না অত গরম করছে না, কিন্তু আমি এখানে বসে আছি। আর অরিজিৎকে দেখো এখানে এসেও কি করছে, এখানে এসেও খেলা দেখছে। এরকম কেউ করে বলো তো? আমার মুখটা কেমন লাগছে দেখতে?
একটু বড় একটু বড় করতে আরেক সাইজ।
আমি কি উষা উত্তর নাকি?
তো আরো বড় বড়,
উষা উত্তর উ লেখা থাকে বলো, টিপে হসু লেখা থাকে।
আর একটু বড় করলে ভালো হতো।
আমি তাহলে শিল্পার তালবের সঙ্গে হস্যি লেখা পড়তে হবে। আমরা এতক্ষণ কতগুলো ছবি তুললাম, ঠান্ডা লেগে গেল আমার। ওকে দেখো গামছা পরে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো এখানে সমস্ত ফল কাটাকাটি হচ্ছে, মা একদম রেডি করছে, অরিজিৎকে দেবে বলে, জামাইকে খেতে দেবে বলে কথা। ভাইও একটু আধটু হেল্প করছে, খালি গা হয়ে গেছে ওর, এত গরম করছে। এখানে সমস্ত ফল ঢেলে রাখা হচ্ছে। তাছাড়া আর মাসিরও ষষ্ঠী আছে যেহেতু, তাই আলাদা করেই রাখা হবে একটু আধটু। এখানে সমস্ত ফল আলাদা করা হচ্ছে, আর চিকচিকির মধ্যে রাখলে হেজে যাবে যদিও, সেই জন্যই সব ঢেলে ঢেলে রাখা হচ্ছে। সমস্ত কিছু রেডি করে নিই, তারপর দেখা করছি। ফাইনালি মায়ের থালা সাজানো হয়ে গেছে, দেখো কি সুন্দর করে সাজিয়েছে। বাবারে, জামাইকে খেতে দিচ্ছে বলে কথা। মিষ্টি দেখো। নে রানা বাবু বসো, আপনি বসেন।
এগুলো খেয়ে না একদম।
বাপরে বলতে নেই, খেয়ে নিতে হবে সব। তুমি জামাই, আজকে তোমার উপর জামাই খাতির হবে।
বাবু জল দে না। বইখানে দিদে।
শেষ করবে কিন্তু তুমি সব।
দাও।
অরিজিৎকে তো খেতে দেওয়া হয়ে গেছে। ও দেখো বড় মা পার্সেল এসছে, নিতে যাচ্ছি। তো পার্সেল এসছে, পার্সেলটাকে অরিজিৎকে তো খেতে দেওয়া হয়ে গেছে। এখন এসছে আমাদের পার্সেল। অরিজিতের সামনেই জন্মদিন, তো ওই পার্সেলটা এসছে ওর জন্মদিন উপলক্ষে। তো জন্মদিনের পার্সেলটা আমি নিয়ে নিই, ওর জন্য আমি অর্ডার করছি, ওর বার্থডেতে গিফট করবো বলে। পরে আমি নিজের ড্রেস ছেড়ে নিয়েছি, বিশাল জোর খিদে পেয়েছিল আর গরমও করছিল, ওই জন্য শাড়িটা ছেড়ে নিয়েছি, একটা কমফোর্টেবল ড্রেস পরেছি। এখন আমি খাচ্ছি। আর ওই জন্য নিজের ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে। দেখেছিল বেলুড় মঠেও কেমন করেছিল, এখানেও সেরকম করে দেখাচ্ছি না।
খাওয়ার আগে যে পার্সেলটা নিতে গেছিলাম তার মধ্যে আসলে আমি একটা জুতো অর্ডার করেছিলাম অরিজিতের জন্য, সেই জুতোটাই এসেছে। জুতোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
তুমি তোমার জুতোটা নিয়ে খুশি নাও?
হুম হুম। Oh, I'm so happy.
তোমার নিতে হবে না,
এটা পরে দেখি।
তা পরো, তা লাইটটা জ্বালাও।
পায়ে কিন্তু হয়েছে সলিড।
বড় হয়নি তো?
না, তুমি দেখো টেনে।
ক নাম্বার আছে? আমি টানলে খুলে যাবে, দেখলে খুলে গেল তো। তুমি বড় নিয়ে নিয়েছো নিজের পায়ের থেকে।
না বাবা,
আমি পরে দেখি। কি নরম রে,
হুম, ছিল জুতোটা খুবই নরম।
সত্যি নরম। কদিন থাকে সেটা ব্যাপার, কিন্তু নরম আপাতত।
হুম,
সলিড এসছে জুতোটা, ভালোই আছে।
হেভি দেখ।
এবার কদিন টেকে সোলটা, আসলে সোলটা ছিটানো আছে, বেরোবে না। গোড়ালির কাজটা ইয়ে। এখন আমাদের এখানে বিভিন্ন রকম ভাজাভুজির কাজ চলছে। অলরেডি ভাজা হয়েছে, এখনো হচ্ছে। ওখানে মা আলাদা রান্না করছে, এখানে রান্নাকে দেখো গরমে তো একেবারে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর it's me.
যা পুজোটা দেখার পরে
ভাজাভুজি সমস্ত কাজ বাকি সমস্ত কিছুই হয়ে গেছে, কেবলমাত্র মাংসটা বাকি আছে, যার মশলা মা এখানে কষছে। আর কি সুন্দর কালার এসেছে তোমরা দেখতে পাচ্ছ। আজকে মাটন হচ্ছে আমাদের বাড়িতে, আর মা তো একদম অসম রান্না করে। আর মায়ের মশলার কালারটাও কি টেস্টি হয়েছে তোমাদের কি বলবো, মানে আমি তো খেয়েছি, আমি জানি খুব টেস্টি হয়েছিল আর খুব সুন্দর একটা স্মেল ছাড়ছিল। এখানে মা অনেকক্ষণ ধরে কষছে, কিন্তু এমন নয়, আমার মা ভীষণ ধৈর্য ধরে রান্না করে সব সময়তেই।
আমাকে ওভার সাউন্ড দিতে হবে আবার। তোমার সর্ষি না স্ট্যাচু হয়ে খাচ্ছে।
মা ওখানে যতক্ষণ রান্না বান্না করছে করুক, মানে যতক্ষণ মাংসটা কষছে কষুক, ততক্ষণ আমি দেখিয়ে দিই এখানে টুকিটাকি কী হয়েছে। সব তো দেখানো পসিবল নয়, যেটুকুনি ওপরে রাখা আছে সেগুলো সব দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো পোস্ত। অ্যাকচুয়ালি আমার ক্যামেরাটাই ভালো কালার আসছিল না, কিন্তু সামনে থেকে পোস্তর কালারটাও খুব সুন্দর হয়েছিল। এখানে বাকি সব খাওয়ার হয়ে গেছে, খাবার পাতে তোমরা সব দেখে নিও কি হয়েছে না হয়েছে। অ্যাকচুয়ালি এখানে মাটন হচ্ছে, আর মাটন তো এক দফা আগেই সেদ্ধ হয়ে যায়। মা এখানে ভালো করে কষে নিচ্ছে আবার মশলার সাথে, মশলাটা তো একবার কষে নিলই, আর একবার মাংসটাকেও মশলার সাথে কষে নিচ্ছে। আর এখানে সবাইকে কষা মাংস তুলে দেওয়া হয়েছিল, আর সবাই মায়ের অনেক তারিফ করেছিল, বলেছে খুব সুন্দর হয়েছে। এমনকি আমার জামাই মানে আমার বর, আমার বরও বলেছে খুব সুন্দর হয়েছিল কষা মাংসটা খেতে। আর আমি তো আমার জন্য কষাই তুলে নিয়েছিলাম, কারণ আমার ঝোল মাংস ভালো লাগে না, আমার সবসময় কষা খেতেই ভালো লাগে।
হাফ প্যান্ট পরে।
ঘর কা লড়কা। তো বন্ধুরা ফাইনালি আমরা ঘর চলে এসেছি। একে দেখো কত ঘেমেছে, একে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা গরম। আসার সময় আমি আর শাড়ি পরিনি, এই জামাটা পরে নিয়েছি, আর সব প্যাকিং শ্যাকিং করে নিয়ে চলে এসেছি। এ দেখো।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and also subscribe this channel. আজকের জন্য tata, bye bye, love you all, ভালো থেকো তোমরা সবাই।
আর হ্যাঁ, অরিজিৎ মাকে কী দিয়েছিল সেটা তোমাদের আলাদা করে ভিডিও করে দেখানো হয়নি, কারণ অরিজিৎ গিয়েই মাকে শাড়িটা ধরিয়ে দিয়েছিল, তাই আলাদা করে ভিডিওটা করা হয়নি। কেবল ছবিটাই তুলেছিলাম শাড়িটার, তাই ছবিটাই দেখে নাও। এটাই অরিজিৎ মাকে দিয়েছিল। আমি একটা অন্য ভিডিও করব, শাড়িটার পুরো লুক দেখাবো তোমাদের।